হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আমাদের আজকের গল্প মনের ঘরে পর্ব এগারো, লেখিকা সানজিদা ইসলাম। তিনবার কবুল বলে একটা রেজিস্ট্রি পেপার সাইন করলেই বিয়ে হয়ে যায়। আসলে বিয়ে মানে কি শুধুই বিয়ে? না, বিয়ে হচ্ছে দুটো হৃদয়ের বন্ধন, দুটো মনের মিলন, দুটো জীবন একসাথে থাকার প্রতিশ্রুতি। বিয়ে করার অর্থ হচ্ছে নিজের অধিকারকে অর্ধেক করে নেওয়া এবং কর্তব্যকে দ্বিগুণ করা। সবাই চায় তাদের জীবনটাকে স্বপ্নের মতো শুরু করতে। সবাই চায় নতুন এই পথ চলা শুরু থেকেই যেন হয় রঙিন। কিন্তু তোয়ার কাছে সব কিছু বিষাদময় লাগছে। বুকে অসহ্যকর ব্যথা হচ্ছে। সে কোনোভাবেই তার কান্না থামাতে পারছে না। সবাই ভাবছে হয়তো পরিবার ছেড়ে যাওয়ার কারণে কান্না করছে, কিন্তু আসল কারণ তো শুধু সেই জানে। তার অবাধ্য মন বিয়ের আগ মুহূর্ত পর্যন্ত বারবার তন্নিপকেই চাইছিল। যতই নিজেকে নিয়ন্ত্রণ করুক না কেন, মনের উপর তো আর কারো নিয়ন্ত্রণ নেই। শেষবারের মতো তন্নিপের মুখটা দেখতে ইচ্ছে করছে। পরক্ষণে নিজের ইচ্ছেটাকে মাটি চাপা দিয়ে নিজেকে শান্ত করার চেষ্টা করলো তোয়ার। বাবা মা, ভাই সবার চোখেই পানি চলে এলো। ইতি তোয়াকে সামলাচ্ছে। তোয়াকে কান্না করতে নিষেধ করে নিজেই কাঁদছে। সে তো জানে তোয়ার মনের কষ্টটা। শুরু থেকেই তোয়া তন্নিপের ভালোবাসার একটা অংশ হয়েছিল সে। খুব কাছ থেকে তাদের ভালোবাসাকে অনুভব করেছে সে। সে নিজেই মানতে পারছে না তন্নিপ আর তোয়ার আলাদা হওয়াটা। তাহলে তোয়া কিভাবে মানবে? ইতি নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে। তন্নিপ গতকাল তাকে ফোন করেছিল। তোয়াকে বারবার চাইছিল ইতিকে তার সমস্যার কথা সব খুলে বলেছে, কিন্তু ইতির মন গলেনি। একদিন পরে তোয়ার বিয়ে, পরিবারের মান সম্মানের কথা চিন্তা করেই সে কথাটা লুকিয়ে গেছে। আর তাছাড়া সে তোয়াকেও জিজ্ঞেস করেছিল তার সিদ্ধান্তের কথা, তোয়াও সরাসরি না করে দিয়েছে। কিন্তু এখন তার অনেক কষ্ট হচ্ছে। মনে হচ্ছে যদি একবার সে তন্নিপের কথাগুলো শুনতো, তোয়ার সাথে একবার কথা বলার সুযোগ করে দিত, তাহলে হয়তো দুটো মানুষ তার ভালোবাসাকে ফিরে পেত। কিন্তু ইতিও তো নিরুপায় ছিল। তন্নিপের কথাগুলো বারবার তার কানে ভাসছে। তোয়ার হলুদের দিন সকালে হঠাৎ করেই ইতির ফোন বেজে ওঠে। কাজে ব্যস্ত থাকায় সে ফোন ধরতে পারে না, কিন্তু অনবরত কল করা আসাতে সে কিছুটা বিরক্তি হয়ে ফোনটা রিসিভ করলো। হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন? সামান্যতম ম্যানার্স নেই না?
হ্যালো ইতি, আমি তন্নিপ। মনিকে কি একটু দেওয়া যাবে? আপনার সাহস কীভাবে হয় তন্নিপ ভাই আমাকে ফোন করার? আর এত কিছুর পর আপনি আমাকে ফোন করে তোয়াকে চাচ্ছেন কেন? বউকে কি দিয়ে হচ্ছে না বুঝি? জাস্ট সেট আপ ইতি, যা জানো না তার নিয়ে কথা বলবে না প্লিজ। আমি তোমার কাছে হাত জোর করে বলছি, ফোনটা একটু মনির কাছে দাও। আমি থাকতে পারছি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে। বারবার মনে হচ্ছে যেন আমি মনিকে হারিয়ে ফেলছি। মনিকে তো সে কবেই আপনি হারিয়ে ফেলেছেন, মাঝপথে মেয়েটাকে ছেড়ে চলে গেছেন। আমি নিজ চোখে তোয়াকে ভাঙতে দেখেছি। মেয়েটা কী পরিমাণ কষ্ট দিয়ে যাচ্ছে তা শুধু আমি জানি। কেন এমন করলেন? আমি আপনার কাছ থেকে এটা আশা করিনি। আপনাকে বেশ ভালো মানুষ ভাবতাম। শুধুমাত্র গায়ের রঙের কারণে আপনি তোয়াকে বিয়ে করতে পারেননি, এটা কি আদৌ বিশ্বাসযোগ্য? যাক সেসব কথা, এখন তো সুন্দর বউ বিয়ে করেছেন, তাকে নিয়ে সুখী হওয়ার কথা। তোয়াকে কেন চাচ্ছেন? আমি বিয়ে করে নিতি, সব মিথ্যে ছিল। তোয়াকে আমার লাইফ থেকে দূর করার জন্য মিথ্যে বলেছি আমি। তাই তো কাপুরুষের মতো তোয়ার সব থেকে দুর্বল জায়গায় আঘাত করেছি। ভেবেছি মনে আঘাত করলে মনি আমার কাছ থেকে দূরে চলে যাবে, আর আমিও নিজেকে সামলে নিতে পারবো। আর আমি সক্ষম হয়েছি তোয়াকে আমার কাছ থেকে দূরে ঠেলে দিতে, আমার জন্য ঘৃণার সৃষ্টি করতে, কিন্তু নিজেকে সামলে নিতে পারছি না। এই দেড়টা মাস অনেক চেষ্টা করেছি নিজেকে আটকে রাখার, মনকে বোঝানোর, কিন্তু আমার দ্বারা সম্ভব না। যতবার ভুলতে চাই ততই মনে পড়ে। আমি মনির নাম্বারে কয়েকবার ট্রাই করেছি, কিন্তু বারবার ফোন বন্ধ দেখাচ্ছে। তাই বাধ্য হয়ে তোমার নম্বরে ফোন দিলাম। আপনি কেন এমন করেছেন? কেন মিথ্যে কথা বলেছেন? কি এমন সমস্যা হয়েছিল যে নিজেকে আর তোয়াকে দুজনকে কষ্ট দিলেন? সব বলবো ইতি, আগে আমার মনির সাথে একবার কথা বলতে দাও। বিশ্বাস রেখো আমার উপর, আমি সব ঝামেলা মিটিয়ে আমার মনিকে নিজের কাছে রেখে দেব, আর কখনো কষ্ট পেতে দেব না। বিষয়টা আপনি যতটা সহজ মনে করছেন ঠিক ততটা সহজ নয়। জল অনেক দূর গড়িয়ে গেছে। আমি আপনাকে বিশ্বাস করছি ঠিক, কিন্তু এখন আর এসব বলে কোনো লাভ নেই। আগে আগামীকাল তো আর বিয়ে, মেয়েটা জেদের বসে বিয়ের জন্য রাজি হয়ে গেছে। এখন চাইলে কিছু ঠিক হবে না। এখানে তোয়ার সাথে পরিবারের মান সম্মান জড়িয়ে আছে। আপনি বড্ড দেরি করে ফেলেছেন তন্নিপ ভাই।
বিয়ে মানে কিসের বিয়ে? মনি আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারে না। আমি কিভাবে বাঁচব? আমি ভালোবাসি ওকে। তুমি একবার সাথে কথা বলতে দাও, আমরা অনেক দূর চলে যাব। আমার কাউকে প্রয়োজন নেই, শুধু মনি হলেই চলবে। আর এই বিয়েতেও নিজে খুশি হতে পারবে না, মনি শুধু আমাকে ভালোবাসে। তুমি ফোনটা তোমাকে তোয়াকে দাও, আমি কথা বলি। আমাকে মাফ করবেন তো তন্নিপ ভাই, আমি আপনার কোনো সাহায্য করতে পারলাম না। তবে আমি শেষ চেষ্টা করব, বাকিটা তোয়ার উপর নির্ভর করে। আল্লাহ হাফেজ। ইতি তুমি হ্যাঁ, আর কিছু বলার আগেই ইতি ফোন রেখে বন্ধ করে দেয়। তারপর সে সিদ্ধান্ত নেয় তোয়া যদি তন্নিপের কাছে ফিরতে চায় তবেই সে তন্নিপকে পুনরায় ফোন করবে, আর যদি ফিরে না চায় তাহলে। বাবা বাড়ি ছেড়ে যাওয়ার কষ্ট কেবল মেয়েরাই বলতে পারেন। আপনজন ছেড়ে যাওয়া যে কতখানি কষ্টের এবং বেদনার, একজন মেয়ে পারে সম্পূর্ণ নতুন একটা পরিবেশে নিজেকে খাপ খাওয়াতে, অচেনা মানুষদের আপন করে নিতে। বিদায়ের সময় এসে গেছে। তোয়া তার বাবাকে একটা ভেঙে পড়তে দেখেনি কখনো। তিনি বারবার চোখের পানি লোকাচ্ছে। তোয়ার মা তোয়াকে জড়িয়ে ধরে কান্না করছে। ইতি তাকে সান্ত্বনা শান্ত করার চেষ্টা করছে। তোয়া মাকে ছেড়ে বাবাকে জড়িয়ে ধরল। এই প্রথম লোকটাকে সে ভয় পাচ্ছে না। তৌসিফ শ্রাবণের হাতে তোয়াকে তুলে দিল। আমার বোনটাকে দেখে রেখো শ্রাবণ, কখনো কষ্ট দিও না। ও খুবই চাপা স্বভাবের, কখনো মুখ ফুটে তার কষ্টের কথা তোমাকে বলবে না, ভিতরে ভিতরে জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। আজ থেকে তোয়ার সম্পূর্ণ দায়িত্ব তোমার। আমার বোনটার খেয়াল রেখো, কখনো যদি কোনো ভুল করে থাকে তা শুধরে দিও। আমার তোয়া খুবই লক্ষ্মী মেয়ে, তোমার পুরো সংসারটাকে আগলে রাখবে আমার বিশ্বাস। যদি কখনো বোঝা মনে হয় তাহলে সসম্মানে আবার আমাদের কাছে রেখে দিও, আমরা আপন করে নেব। না না, এসব আপনি কি বলছেন ভাইয়া? তো আমার কাছে বোঝা কেন হবে? আপনি আমার উপর ভরসা করতে পারেন, আমি কখনো স্বেচ্ছায় তোয়াকে কষ্ট পেতে দেব না। আমার সর্বস্ব দিয়ে তোয়াকে আগলে রাখবো, তাই যেন হয়। আপনারা দোয়া করবেন আমি যেন সব সময় তোয়াকে খুশি রাখতে পারি। তারপর তারা তো তোয়াকে নিয়ে শ্রাবণের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। গাড়িতে তোয়ার চুপচাপ ছিল, শ্রাবণও কিছু বলেনি, শুধু শক্ত করে তোয়ার হাতটা ধরে রেখেছে। তোয়ার সেদিকে কোনো খেয়াল নেই, সে অন্য চিন্তায় মগ্ন।
তোয়া বারবার তন্নিপের নম্বরে ফোন ট্রাই করেছে, রিং হচ্ছে কিন্তু ধরছে না। এমন কখনোই হয়নি তোয়ার সাথে। তোয়া ফোন দেওয়ার সাথে সাথে তন্নিপ ফোন ব্যাক করে, কিন্তু আজ সকাল থেকে তন্নিপ না নিজে ফোন দিচ্ছে না, না তোয়ার ফোন ধরছে। তোয়াও অস্থির হয়ে যাচ্ছে। সকাল গড়িয়ে দুপুর হয়ে যাচ্ছে, এখনও তন্নিপের ফোন দেওয়ার কোনো খবর নেই। তাই তার খুব চিন্তা হতে লাগলো, তন্নিপের কোনো বিপদ হলো না তো। অবশেষে ফোন এলো বিকেলে। হ্যালো হ্যালো, কই আপনি? সকাল থেকে ফোন দিয়ে যাচ্ছি, একটাবারও ফোন রিসিভ করেননি। জানেন কত টেনশন করছিলাম। আর আপনি ঠিক আছেন তো? কোনো বিপদ হয়নি তো আপনার? না। তাহলে ফোন ধরছেন না কেন? ফোনের সাথে ছিল না, বাইরে একটা কাজে গিয়েছিলাম। ও, আপনার কণ্ঠ এমন শোনা যাচ্ছে কেন? আপনি ঠিক আছেন তো? আমি ঠিক আছি তোয়া, এত চিন্তা করার কিছু হয়নি। বললাম তো বাইরে একটা জরুরি কাজে গিয়েছিলাম, ফোনটা হাতে নিতে পারিনি। বারবার এক প্রশ্ন ভালো লাগে না। কোনো জরুরি কথা থাকলে বলো, না হলে আমি ফোন রাখছি। ব্যাস ঝাঁঝালো কণ্ঠে। না, কোনো জরুরি কথা নেই, তাহলে রাখি, আল্লাহ হাফেজ। তন্নি ফোনটা রেখে দিল। তোয়ার চোখ দিয়ে দু ফোঁটা জল গড়িয়ে পড়ল। তন্নিপ কখনোই তার সাথে উঁচু গলায় বা রাগ করে কথা বলেনি। যদিও কখনো সে রাগ করতো বা তন্নিপকে রাগিয়ে দিত, রাগের বদলে তন্নিপ সব সময় কথাগুলো হেসে উড়িয়ে দিত। আর আজকের সামান্য কারণে তন্নিপ তার সাথে এমন ব্যবহার করছে। সে আরেকটা বিষয় খেয়াল করেছে, তন্নিপ আজকে তাকে তার নাম ধরে ডেকেছে। তাদের সম্পর্কের পর এই প্রথম তন্নিপ তাকে তোয়া বলে সম্বোধন করেছে। কিন্তু তোয়া খুশি হতে পারল না। সে চায় তন্নিপ যেন নাম ধরে ডাকে, কিন্তু আজকে তার নাম ধরে ডাকা তোয়া নিতে পারছে না। তার মনে হচ্ছে তন্নিপের মুখে মনি ডাকটাই তাকে বেশি মানায়। অভিমানের তোয়ার আর ফোন দিল না, কিন্তু সে আশায় আছে বিকেলে তন্নিপ তাকে সরি বলবে। তাই বারবার ফোন দেখতে লাগলো। অবশেষে তন্নিপ তাকে ফোন করলো রাত্রে। এত দেরিতে ফোন দেওয়াতে যেন তোয়ার অভিমান আরও বেড়ে গেল। ফোন রিসিভ করে সে চুপচাপ বসে রইল। হ্যালো মনি, কথা বলবে না? আচ্ছা সরি তো, আর কখনো তোমার সাথে এমন কথা বলবো না। আসলে একটু টেনশনে ছিলাম, তাই তোমার সাথে এমন ব্যবহার করেছি। সরি মনি, প্লিজ কথা বলো, আজকে মনটা অনেক অশান্ত হয়ে আছে। ভাঙ্গা গলায়।
আপনার কি হয়েছে তন্নিপ? আপনি এমন করে কথা কেন বলছেন? কোনো সমস্যা থাকলে আমাকে বলতে পারেন, আমরা দুজনে মিলে সমাধান করব। আপনি একা একা কেন কষ্ট পাচ্ছেন? সময় হলেই জানতে পারবে মনি, এখন আমি বলতে পারবো না। তোমাকে যে কারণে ফোন দিয়েছি তা তো বলাই হলো না। আমি আজকে রাতের বাসায় টাঙ্গাইল যাচ্ছি, রাতে কথা হবে না, সেখানে যাওয়ার পর হয়তো ব্যস্ত থাকবো, তাই ঠিকঠাকভাবে কথা বলতে পারবো না। ভালো থেকো, নিজের খেয়াল রেখো। আল্লাহ হাফেজ। বিষয়টা তোয়ার কাছে অনেক অদ্ভুত লাগছিল। এই চার বছরে যতবারই তন্নিপ নিজ গ্রামের বাড়িতে গেছে, পুরোটা জার্নি তোয়ার সাথে কথা বলে সময় পার করত। মাঝে মাঝে সে কথা বলতে বলতে ঘুমিয়ে পড়তো, তখন তোয়া ফোন রেখে দিত, আবার ঘুম ভাঙলে তোয়াকে ফোন করত। আর আজকে সে বলছে রাতে কথা হবে না। কি এমন সমস্যা হয়েছে যা তন্নিপ তোয়ার সাথে শেয়ার করতে পারছে না? এটাই ছিল তোয়ার সাথে তন্নিপের শেষ স্বাভাবিকভাবে কথা বলা। এরপর বাড়ি পৌঁছে একবার ফোন করেছিল, কিছুক্ষণ কথা বলে রেখে দিয়েছে। পরপর তিন দিন আর একবারও ফোন করেনি তন্নিপ। আর না থাকতে পেরে তোয়া নিজেই তন্নিপকে ফোন করে। তারপর যা শুনে তার জন্য মোটেও প্রস্তুত ছিল না তোয়া। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।